সারা বাংলাদেশে ভারী বৃষ্টিপাত এবং ঘূর্ণিঝড় আসার কারণে, ঘূর্ণিঝড় কিন্তু অলরেডি উপকূলে আঘাত হানছে, আমরা জানি, আমি জানি না তোমরা নিউজটা শুনছো কিনা, এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা স্থগিত করার একটা ঘোষণা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে এসেছে। তোমরা জানো যে তোমাদের অলরেডি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা পরীক্ষা কিন্তু সম্পন্ন হয়েছে এবং ভারী বৃষ্টিপাত সারা বাংলাদেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো রাত্র এমনকি বৃষ্টি থাকে। এবং এই দেখতেছো আমি বাইরে ভিডিওটা শ্যুট করতেছি, এখনও বৃষ্টি পড়তেছে, ওয়েদার দেখলে তোমরা বুঝতে পারবা। ভারী বৃষ্টিপাতের কারণে হচ্ছে পরীক্ষা পেছানোর একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এবং শিক্ষামন্ত্রী সেটা নিজে জানিয়েছেন যে পরীক্ষা সব পেছানো হতে পারে বা স্থগিত হতে পারে, দুই একটা পরীক্ষা স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হচ্ছে ইংরেজি প্রথম পত্র যে পরীক্ষাটা রয়েছে, আর একদিন পরে হচ্ছে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তো সেই হিসাবে শিক্ষামন্ত্রী জানিয়েছে যে শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে একটা আপডেট আসবে বা শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে কিছু একটা বলা হবে। যেহেতু সারা বাংলাদেশের পরীক্ষা পরীক্ষার্থীরা বৃষ্টির মধ্যে, এমনকি যে সময়টাতে পরীক্ষা তোমাদের ওই সময়টাতে ভারী বৃষ্টিপাত হয়, তো ভারী বৃষ্টিপাতের মধ্যে তার পরীক্ষা দিতে যাওয়া সম্ভব না। এমনকি বেশিরভাগ শিক্ষা প্রায় দশ থেকে বিশ হাজার শিক্ষার্থী কিন্তু পরীক্ষাতে অনুপস্থিত থাকে এবং বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু যারা পরীক্ষা দিতে যায় ভিজে ভিজে পুরো একেবারে ভিজা কাপড় নিয়ে পরীক্ষা দিতে যায়। আসলে ভিজা কাপড় নিয়ে তো এইচএসসির মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হেলাফেলায় করা যেতে পারে না। তাই অভিভাবক, শিক্ষার্থী এবং সবার কথা চিন্তা করে, শিক্ষার্থীরা যেহেতু ক্ষোভ প্রকাশ করেছে, অভিভাবকরা ক্ষোভ প্রকাশ করেছে, সবার কথা চিন্তা করে শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে তারা জানিয়েছে যে তারা একটা সিদ্ধান্ত নিবে, পরীক্ষা স্থগিত করবে নাকি পরীক্ষা পেছাবে বা দুই একটা পরীক্ষা কি পেছানো হবে কিনা এই বিষয়ে তারা একটা সিদ্ধান্ত নিবে। তো সেটা কি সিদ্ধান্ত নিবে সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের বেল আইকনটি অন করে রাখো, কারণ পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা এটা নিয়ে আলোচনা করব। আপডেট জানিয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমরা জানিয়ে দিব এই পর্যন্ত যে আপডেটটা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে যে আপাতত হচ্ছে তারা একটা সংবাদ সম্মেলন করবে শিক্ষামন্ত্রী, এতটুকুই আপাতত জানানো হয়েছে তাদের তরফ থেকে। এবং আমরাও আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে সেতটুকু তোমাদের তোমাদের মাঝে উপস্থাপন করলাম এবং তোমাদের মাঝে কিন্তু জানিয়ে দিলাম। তো এতটুকু পর্যন্ত তোমরা শিওর থাকো এবং যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত এটা আসলে কল্পনার বাইরে বা ধরা যায় না, তো সেজন্যই হচ্ছে আজকের এই আপডেট। তো পরবর্তী আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকো। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো সকলকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।